হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। এমডি আলামিন ব্লগ চ্যানেল থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি ডায়মন্ড মেলামাইনের নতুন কালারের একটা ডিনার সেট। এই ডিনার সেটে কি কি আইটেম থাকছে এবং কত পিস থাকছে আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তারাও আমাদের থেকে নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা ডায়মন্ড মেলামাইনের এই ডিনার সেটগুলো খুঁজছেন, আপনারা কিন্তু এই ডিনার সেটগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। আর অবশ্যই আপনাদের হোম ডেলিভারি এবং কুরিয়ার চার্জটি এক্সট্রা দিতে হবে। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা কিন্তু এই ডায়মন্ড মেলামাইনের ডিনার সেটগুলো আমাদের থেকে প্রতিনিয়তই নিচ্ছেন। আপনারা যারা বড় বড় ডিনার সেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি এই মেলামাইনের ডিনার সেটের যে প্লেট রয়েছে, প্লেটটি, এই প্লেটটি হলো থাই প্লেট। থাই প্লেট নিয়ে এটা সাজানো হয়েছে এই ডিনার সেটটি। আর অবশ্যই ডায়মন্ড মেলামাইনের যে লোগো রয়েছে, লোগোগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন। আর প্রতিটা মালের কিন্তু এমআরপি আছে, এমআরপিও দেখে নেবেন। একশো ত্রিশ টাকা এমআরপি রয়েছে। এটা নোবেল প্লেট। আর কালারটাও দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর একটা কালার কিন্তু ডিনার সেটের। এই কালারটি নতুন এসেছে মার্কেটে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ছয় পিস প্লেট রয়েছে। এরপরে রয়েছে ডিনার সেটের নাস্তার জন্য প্লেট, এটা হলো আট থাই প্লেট। আপনারা এগুলা সাইজ কিন্তু লেখা আছে পিছনে, এগুলা কিন্তু আপনারা দেখে নেবেন। আর বড় প্লেটটা হলো দশ থাই। আপনারা তো অবশ্যই জানেন দশ থাই এবং আট থাই এগুলা কিন্তু আমাদের কাছে এক্সট্রা যারা নেবেন এগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বড় বড় ডিনার সেট কিনেছেন, ওই ডিনার সেটগুলো বাই করতে চাচ্ছেন না, আপনারা আপ ইউজের জন্য আমাদের এই ডিনার সেটগুলো কিনতে পারেন। এই ডিনার সেটগুলো খুব ভালো এবং মানসম্মত। আর আপনারা অবশ্যই জানেন ডায়মন্ড মেলামাইনের মালামালগুলো কেমন হয়, এগুলা কিন্তু আমরা গরম থেকে গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে রয়েছে ফিন্নি বাটি, আপনারা ছয় পিস ফিন্নি বাটি পেয়ে যাবেন এই ডিনার সেটের লগে। আর আপনারা অবশ্যই জানেন এই ডায়মন্ড মেলামাইনের ডিনার সেটের আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা কালারগুলো দেখেননি অবশ্যই আমাদের চ্যানেলে আরও ভিডিও রয়েছে, ওই ভিডিওগুলো ভিজিট করে আসবেন। ভিজিট করে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম মালগুলো কিন্তু পেয়ে যাবেন। এরপরে রয়েছে গ্লাস রয়েছে ছয় পিস এবং রয়েছে হালিম বাটি রয়েছে ছয় পিস এবং হালিম চামিচ রয়েছে ছয় পিস বা স্যুপ বাটি বা স্যুপ চামিচ বলা হয় যাকে, এগুলা পেয়ে যাবেন আপনারা ছয় পিস করে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইনের বিভিন্ন ডিজাইনের ডিনার সেট এবং ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামাল। এগুলা মালামাল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে রয়েছে বড় চামিচ রয়েছে দুই পিস, একটা ভাতের চামিচ এবং তরকারি চামিচ। আর ফিন্নি বাটির লগে যারা কাঁটা চামিচ এবং টি চামিচ নিতে চান এগুলাও কিন্তু আপনারা নিতে পারেন, একটু রেটটা একটু বাড়বে। এরপরে রয়েছে আপনার চার পিসের একটা বাটি সেট রয়েছে। এই বাটি সেটের সাইজগুলো আমি বলে দিচ্ছি প্রথমেই। প্রথম ছোটটা হলো ছয় ইঞ্চি সাইজ, আর প্রতিটার মধ্যেই কিন্তু এমআরপি দেওয়া রয়েছে, আপনারা এমআরপি দেখে তারপরে মালামালগুলো নিতে পারেন আমাদের থেকে। যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান এক্সট্রা এক্সট্রাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এরপরে রয়েছে ছয় ইঞ্চি বাটি রয়েছে, তারপরে রয়েছে সাড়ে আট ইঞ্চি বাটি রয়েছে। এগুলা কিন্তু প্রতিটি এমআরপি রয়েছে, এমআরপি এগুলো আপনারা দেখে দেখে নিতে পারবেন। এরপরে রয়েছে দশ ইঞ্চি বাটি রয়েছে। এই দশ ইঞ্চি বাটিটা কিন্তু বিশাল বড় একটা বাটি, আপনারা এটা কারি বাটি হিসেবে বা রাইস বাটি হিসেবে কিন্তু সুন্দরভাবে কিন্তু চালাতে পারবেন। সুন্দর এই বাটির সেট। আর ডিনার সেটের লগে বাটির সেট না থাকলে কি আর চলে, তাই একটা বাটির সেট দেওয়া হয়েছে সুন্দরভাবে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে এগুলা নিতে পারবেন। আর যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান এক্সট্রা এক্সট্রাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এগুলা মালামাল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই ডিনার সেটটি হলো বিয়াল্লিশ পিসের, আর যদি কাঁটা চামিচ এবং টি চামিচ যুক্ত করেন তাহলে হবে চুয়ান্ন পিস। এই ডিনার সেটটি আপনারা কত টাকার মধ্যে নিতে পারবেন এখন একটু আইডিয়া দিব আমি। এখানে আমরা দোকানে অলরেডি বিক্রি করে থাকি, দেখতে পাচ্ছেন এখানে চুয়ান্ন পিস, চুয়ান্ন পিস বিক্রি করে থাকি আমরা পঁয়ত্রিশশো টাকা। আর যারা বিয়াল্লিশ পিস নেবেন বিয়াল্লিশ পিসের দাম অবশ্যই কম হবে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে এই মালামালগুলো আমাদের থেকে অর্ডার দিতে পারেন। আর যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন, আপনারা যারা এই ডিনার সেটগুলো আমাদের থেকে পাইকারি নিতে চান আপনারাও কিন্তু নিতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে পাইকারি দেওয়া হয়। আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর ডায়মন্ড মেলামাইনের ডিনার সেটগুলো আমরা কিন্তু কন্ডিশনও দিয়ে থাকি, আপনারা কন্ডিশনও নিতে পারবেন সারা বাংলাদেশ। আর ডায়মন্ড মেলামাইনের আপনারা কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।